আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব আল্লাহ তাআলার গুণবাচক নাম আস-সামাদু ১১৫ বার পড়লে কি হয়। তো আসুন আমরা জেনে নিই। আল্লাহ তাআলার তার পরিচয় দিয়ে যে সূরা পেশ করেছেন তা হলো সূরা ইখলাস। এ সূরায় আল্লাহ তাআলা তার গুণ ও পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেছেন, আল্লাহুস সামাদ বা আল্লাহ অমুখাপেক্ষী। হাদিসে পাকে আল্লাহ তাআলার গুণবাচক নামে jikir, আজকার, তাসবিহ তাহলিলের ফজিলত বর্ণনা করা হয়েছে। মানুষ যদি আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক নামগুলো যথাযথ আমল করে তবে ফজিলত লাভের পাশাপাশি অনেক উপকৃত হবে। আর তার গুণবাচক নামের জিকিরের সবচেয়ে বড় উপকারিতা হলো পরকালে জান্নাত লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এ গুণবাচক নামগুলো jikir করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আস-সামাদু একটি। এ গুণবাচক নামের আমলে দুশ্মনের আক্রমণ ও ক্ষুধার যন্ত্রণা সহ অনেক কল্যাণ লাভ হয়। আসুন এবার আমরা জেনে নিই আল্লাহ তাআলার গুণবাচক নাম আস-সামাদু এর জিকিরের আমল ও ফজিলত সম্পর্কে। আস-সামাদু, যার অর্থ হল তিনি কারো মুখাপেক্ষী নন, অভাবমুক্ত, স্বয়ংসম্পূর্ণ, সবাই তার মুখাপেক্ষী। মনে রাখতে হবে, মানব যখন ভয় আতঙ্কে মুষড়ে পড়ে তখন তার কাছে ছুটে গেলে তিনি তাতে প্রশান্তির সুধা ঢেলে দেন। আনন্দ বেদনায় সুখে দুঃখে সর্বাবস্থায় হৃদয় তার দিকেই ধাবিত হয়। মানুষ তার কাছে খুঁজে পায় অনাবিল শান্তি। যে ব্যক্তি সেহরির সময় অথবা মধ্যরাতে সেজদায় গিয়ে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আস-সামাদু ১১৫ বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সত্যবাদী হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং দুশ্মনের হাত তার শরীরে লাগবে না, অর্থাৎ দুশ্মনের আক্রমণ থেকে তাকে রক্ষা করবেন। যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আস-সামাদু পাঠ করবে সে ব্যক্তি কখনো ক্ষুধার্ত হবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে দুনিয়া ও পরকালের কল্যাণ লাভে সবসময় তার গুণবাচক নাম আস-সামাদু এর jikir বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।